আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য। তো এই রকমের ঝমঝম বৃষ্টি, ওয়েদারটা একদম ঠান্ডা। তো সকালবেলা ঘুম থেকে উঠে বৃষ্টিটা দেখে মনটা অনেক বেশি ভালো হয়ে গিয়েছে। আর ইচ্ছা করেছে আজকে পরোটা খাবো। তো পরোটা বানিয়ে আমি রেখে বৃষ্টি দেখছিলাম। তারপরে সবাই যখন ঘুম থেকে উঠেছে তখন গরম গরম পরোটাটা ভেজে নিচ্ছিলাম। আসলে পরোটাটা গরম গরম একদিকে ভাজা হবে আর অন্যদিকে খাওয়া হবে, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর গরমের মধ্যে পরোটা খেতে একদম ভালো লাগে না। যদি আবহাওয়া ঠান্ডা থাকে বা বৃষ্টি এরকমের দিনে পরোটা জাতীয় জিনিস বা লুচি এইসব জিনিস খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমি ভেবেছিলাম যে পরোটাই খাবো। তো সকালবেলা উঠে সেটারই আয়োজন করে নিয়েছিলাম। আর এদিক দিয়ে পরোটা ভাজা হচ্ছে, অন্য দিক দিয়ে আমি ডিম টিম সব রেডি করে রেখেছিলাম ফেটিয়ে। আসলে ডিম ভাজা দিয়ে পরোটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো সকাল সকাল যদি গরম গরম পরোটার এরকমের ডিম ভাজা হয় আর কিছুই লাগবে না। তো এইভাবে করে ডিম ভাজা করে নিচ্ছি। ওদিক দিয়ে আমার সোনামণিটা এসে বলতেছে ও নাকি ডিম পোস্ট খাবে। তো তার জন্য আমি ডিম পোস্টও চাপিয়ে দিয়েছি এখানে। তো ডিম ভাজা হয়ে গিয়েছে, ডিম পোস্টও তৈরি হয়ে গিয়েছে। তো সকাল সকাল খাবার জন্য সবাই রেডি হয়ে বসে গিয়েছে। তো আমারও নাস্তা একদম রেডি। আর এখানে একটু সবজি রান্না করছিলাম মিষ্টি কুমড়ার, যেটা দিয়ে রুটি পরোটা এসব খেতে কিন্তু অনেক বেশি মজার লাগে। তো এখানে ভাবলাম যে আমি একটু মিষ্টি কুমড়াটা রান্না করে নিই, এটা দিয়ে পরোটা খেতেও ভালো লাগবে, আবার যদি থাকে তাহলে ভাতের সঙ্গে দুপুরবেলাও খাওয়া যাবে। এদিক দিয়ে দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমি জানালা দিয়ে তাকিয়ে অবাক। আমার মনে হচ্ছে কখন রান্না বান্না শেষ করব আর ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজবো। আমার কাছে বৃষ্টিতে ভিজতে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি। আপনাদের কেমন লাগে? তো এখানে বৃষ্টি দেখে নাস্তা পানি খেয়ে সব কিছু শেষ করে চলে এসেছি দুপুরের রান্নাবান্নাও কিছু শেষ করতে। তো এখানে একটু মিষ্টি কুমড়ার মানে বিচি যেগুলো সেগুলো ভেজে নিচ্ছি। মিষ্টি কুমড়ার বিচি ভাজা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। লবণ, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে সরিষার তেলে এভাবে করে ভেজে নিয়ে তারপরে লাল লাল হয়ে গেলে বাটিতে উঠিয়ে নিচ্ছি। এটা কিন্তু ভাত দিয়ে খেতে অসম্ভব মজার লাগে। আবার কেউ যদি মনে করেন এমনি খাবেন তাহলেও কিন্তু খুব মজার লাগে খেতে। তো এটা রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি একটা ভর্তা তৈরি করে নেব। যে পরিমাণে বৃষ্টি, বাহিরে যাওয়া একদম সম্ভব না, আর বাসায় তেমন কিছু রান্না করার মতো নেই। তো ভাবলাম আজকে ভর্তা ভাত দিয়েই চালিয়ে দেব।
তো এখানে বেগুন চাকচাক করে মানে গোল গোল করে ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি লবণ আর শুকনা মরিচ, এই সব কিছু একসঙ্গে ঢলে নিচ্ছি। আর এই সব কিছু কিন্তু আমি সরিষার তেলে ভেজে নিয়েছি। আর ওই পাশে পেঁয়াজ আর রসুন এইসব বেরেস্তা করে নিয়েছি। তো এইভাবে করে যদি কেউ ভর্তা না খেয়ে থাকেন বেগুনের, একবার হলেও ট্রাই করবেন। এই ভর্তাটা খেতে অসম্ভব মজার লাগে। বৃষ্টির দিনে বা ঠান্ডার দিনে ভর্তা ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি তো অনেক বেশি ভর্তা ভালোবাসি। যারা কিনা আমার দৈনন্দিন ব্লগ ভিডিও দেখেন বা আমার রেসিপিগুলো দেখেন, দেখবেন বেশিরভাগই ভর্তার রেসিপি, কারণ ভর্তা খেতে আমার অসম্ভব ভালো লাগে। প্রয়োজনকে অনেক সময় প্রিয়জন বানিয়ে নিতে হয়, তো তেমন হয়েছে। আগে কখনো ভর্তা ভাত খেতে পছন্দ করতাম না, কিন্তু ইদানিং দেখতে পাচ্ছি যে ভর্তা ভাতের প্রতি অসম্ভব ক্রেভিং হয়েছে আমার। ভর্তা ভাত খেতে খুব বেশি ভালো লাগে। তো এইভাবে করে একদম গরম গরম বেগুন হাতে ম্যাশ করে নিয়ে ভর্তাটা তৈরি করে নিয়েছিলাম। তো এই ভর্তা দিয়ে গরম ভাত খেতে আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো যতই ভর্তা বানাই আর যাই করি না কেন, মনটা আমার পড়ে রয়েছে সেই বৃষ্টিতে, কারণ কখন বৃষ্টি ভিজতে যাব। এই কয়দিন এত পরিমাণে গরম ছিল, পুরো শরীর জুড়ে মনে হচ্ছে যে একদম গরমে কি অবস্থা, ঘামাচি এইসব। তো যখন বৃষ্টিতে ভিজবো তখন হয়তো বা অনেক বেশি ভালো লাগবে। তো এই ভর্তা তৈরি করা হয়ে গিয়েছে। এপাশে আমি আর কি চুলাতে ভাতটাও উঠিয়ে দিয়েছিলাম, কারণ গরম গরম ভর্তা আর এদিকে যদি ধোয়া ওঠা ভাত থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না, অন্য কোনো ডিমান্ড থাকবে না কারো। তো ভর্তাটা তৈরি করে হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি লোভনীয় দেখাচ্ছে। আর এদিক দিয়ে ভাত ফুটতেছে, আর এদিক দিয়ে আমার মনটাও ফুটতেছে, কখন যে ভাত হবে আর কখন আমি ছাদে যাব সেই চিন্তাই করতেছি, কারণ বৃষ্টিতে ভেজার জন্য মনটা তো আমার ছটফট করতেছে। এদিক দিয়ে ভাত হতে হতে আমি বারবার গিয়ে বারান্দায় দেখছি বৃষ্টি আছে না চলে গিয়েছে। মাশাআল্লাহ, বৃষ্টি এখনও হচ্ছে আর বেশ জোরে জোরে পড়তেছে। তো আজকে এই পর্যন্তই আমার ব্লগ ভিডিওটা, কারণ এখন আমাকে বৃষ্টিতে ভিজতে হবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।